জোর করে কাউকে নিজের করে রাখা যায় না। ভালোবাসা বা পজিটিভ এনার্জি আসল বশীকরণ। যা সত্যি কাজ করে তা হলো মানবিকতা প্লাস এনার্জি প্লাস যোগাযোগ দক্ষতা। আপনার পার্টনারকে আপনি সম্মান দিন, আপনার পার্টনারকে আপনি সময় দিন, আপনার পার্টনারকে আপনি উন্নতির পথ দেখান। এভাবেই কিন্তু আপনারা আপনাদের পুরনো সম্পর্ককে ফিরে পেতে পারেন। বশীকরণ সত্যি না মিথ্যা, এটার মানেটা কি? নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকতেই হবে আপনাদের। আমি শ্রী Debdarshan Sastri আবার আপনাদের কাছে এসেছি। আজকের একটা ইউনিক আলোচনা, একটা সেন্সিটিভ আলোচনা, একটা ইন্টারেস্টিং আলোচনা আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা বহু মানুষ আমার কাছে জানতে চেয়েছেন, বহু মানুষ আমাকে ফোন করেছেন, আমার ফেসবুক পেজে, আমার ইউটিউব পেজে বহু মানুষ জানতে চেয়েছেন। তাই শাস্ত্রীজি হিসাবে আমার এটা কর্তব্যের মধ্যে পড়ে। আপনারা জানতে চেয়েছেন, আমি জানাবো না, এটা কি করে হয়? কিন্তু মনোযোগ সহকারে শুনবেন আজকের এই ভিডিওটা, খুব ইন্টারেস্টিং, খুব সেন্সিটিভ। কথাটা কি, যে বশীকরণটা কি, এটা সত্যি নাকি এটা মিথ্যা? যদি সত্যিই হয় এটা, তাহলে কিভাবে কাজ করে, এর বিপদ কি আছে এবং এর প্রতিকার কি কি আছে, পুরোটাই জানাবো, পুরোটাই আপনাদের জানাবো আজকে। কারণ এই বশীকরণ নিয়ে বহু অ্যাস্ট্রোলজার, বহু তান্ত্রিক বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে দিচ্ছে, কিন্তু এই বশীকরণের সত্যতা কেউ কিন্তু আপনাদের সামনে তুলে ধরেনি। এটা সত্য কি এটা মিথ্যা, এটা নিয়ে কেউ আপনাদের সাথে আলোচনা করেনি। আপনারা বহু মানুষ অর্থ ব্যয় করে ফেলেছেন, নষ্ট করে ফেলেছেন। তো তাদের ক্ষেত্রে আজকের এই সুন্দর ভিডিওটাকে স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখুন। আপনি নিজে দেখুন, অন্যকে দেখার সহযোগিতা করুন, আর আমার সঙ্গে থাকুন। আমার সঙ্গে থাকতে গেলে ছোট্ট একটাই কাজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অনেকেই আবার এই বশীকরণের নাম শুনলেই প্রচন্ড ভয় পায়। আবার অনেকে ভাবে বশীকরণ দিয়ে যে কোনো মানুষকে নিজের কথা মতো চালানো যায়, কিন্তু আসল সত্যটা কি? What is original cause? আসল সত্যটা কি? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে সব কিছু পরিষ্কার করে বলবো, সব কিছু। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বশীকরণটা কি, আমি এই প্রশ্নেই আজকের আসি। ফার্স্ট, বশীকরণ শব্দটা এসছে বশ প্লাস করণ, অর্থাৎ কাউকে নিজের প্রভাবের মধ্যে আনা। কাউকে, ভালো করে কথাটা বুঝবেন, কাউকে নিজের প্রভাবের মধ্যে আনা, এটি বশীকরণ বলে ধরা হয়। তবে মনে রাখবেন দর্শক বন্ধু, বশীকরণ মানেই কিন্তু কালা জাদু নয়, বশীকরণ মানেই কাউকে জোর করে নিয়ন্ত্রণ করা নয়। প্রচুর মানুষ আসলে মানসিক প্রভাব, যোগাযোগ দক্ষতা, শুভ শক্তি এসবকে বশীকরণের কারণ বলে মনে করে, কিন্তু না বন্ধু, এটা নয়। যেটা বাস্তব সম্বন্ধে কোনো বেস নেই। আপনাকে জানতে হবে এই বশীকরণটা মূলত তিনটি ভাগে ভাগ করা হয়েছে, থ্রি টাইপস অফ ক্ল্যারিফিকেশন, তিন ভাগে ভাগ করা হয়েছে। এক, মানসিক প্রভাব, দুই, আধ্যাত্মিক বা জ্যোতিষিক প্রভাব, তিন, মিথ বা ভুল ধারণা। চলুন একে একে আমরা জানতে থাকি টোটালটাই কি। এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছেন, খুব ইন্টারেস্টিং বন্ধু, শুনতে ভালো লাগবে, দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং। এই প্রশ্নটা আমাকে আমার এই অ্যাস্ট্রোলজার জীবনে প্রায় 15 বছর আমার রানিং হয়ে গেল, এই অ্যাস্ট্রোলজার জীবনে বহু মানুষের কাছ থেকে আমি এই প্রশ্নটা শুনেছি যে বশীকরণ সত্যি না মিথ্যা, এটার মানেটা কি, বশীকরণটা কি আপনাদের সামনে আলোচনা করলাম, সত্যি না মিথ্যা, সেই সাবজেক্ট নিয়ে আলোচনা করবো আজকে। আপনাদের মতো অনেক মানুষই বিশ্বাস করে নাম জপ, মোমবাতি, রক্ত, তাবিজ বা কোনো কালো ম্যাজিক দিয়ে কাউকে নিজের নিয়ন্ত্রণে আনা যায়। আপনাদের মতো অনেকেই বিশ্বাস করে এটা, কিন্তু বাস্তবে কি বলছে? বাস্তব বলছে কাউকে জোর করে নিজের ইচ্ছা মতো চালানো যায় না বন্ধু, কাউকে জোর করে নিজের ইচ্ছা মতো চালানো যায় না। মানুষের নিজের স্বাধীন ইচ্ছা থাকে, প্রতিটা মানুষের নিজের স্বাধীন ইচ্ছা থাকে। মন, আবেগ, সম্পর্ক এসবকে জোর করে ঘুরিয়ে দেওয়া সম্ভব নয় দর্শক বন্ধু। তবে যেটা সত্য সেটা হলো মানুষের ভাবনা ও আবেগকে সহজেই প্রভাবিত করা যায়। সঠিক কথা বললে, ভালো ব্যবহার করলে, পজিটিভ এনার্জি দিলে মানুষ অবশ্যই আপনার প্রতি আকৃষ্ট হবে। এটাকে অনেকে আবার বশীকরণ হিসেবেই ব্যাখ্যা করেছে। অর্থাৎ যা সত্যি কাজ করে তা হলো মানবিকতা প্লাস এনার্জি প্লাস যোগাযোগ দক্ষতা। যেটা সঠিক কাজ করে সেটা হলো মানবিকতা, এনার্জি প্লাস যোগাযোগের দক্ষতা। এটা কিন্তু কালো জাদু বা তন্ত্র নয়। বশীকরণটা কিন্তু কালো জাদু বা তন্ত্র নয়। কালো জাদু সম্পূর্ণ আলাদা জিনিস, তন্ত্র সম্পূর্ণ আলাদা জিনিস। এই সবগুলোকে এক করে ফেললে হবে না বন্ধু। সবগুলোকে এক করে ফেলার জন্য টোটাল জিনিসটা জগা খিচুড়ি হয়ে গেছে আপনাদের সামনে। শুনতে থাকুন। বশীকরণ এত জনপ্রিয় হয়েছে কেন? এতটা জনপ্রিয় হয়েছে কেন বশীকরণ? বশীকরণ জনপ্রিয় হওয়ার তিনটি প্রধান কারণ আমরা লক্ষ্য করেছি। তিনটি প্রধান কারণ। এক, সম্পর্কের সমস্যা। সম্পর্কের সমস্যা মানে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, স্বামী স্ত্রী যখন সম্পর্ক খারাপ হয় অনেকেই তাড়াহুড়ো করে বশীকরণ করতে চলে যায়। দুই, অস্থিরতা ও ভয়। কেউ চলে গেলে ভয় হয়, এটা স্বাভাবিক, সে কি আর ফিরে আসবে না, এই ভয় থেকে মানুষ দ্রুত সমাধান খোঁজে। তিন, অজানা জিনিসের রহস্য। অজানা জিনিসের রহস্যটা কি? জাদু, বশীকরণ, তন্ত্র, এসব শব্দ খুব আকর্ষণীয়, তাই লোকজন সহজে এগুলোকেই মানে, এগুলোকেই বিশ্বাস করে। কিন্তু বাস্তবের সমাধানটা কি? বাস্তবের সমাধানটা হলো মনোবিজ্ঞান, আধ্যাত্মিকতা এবং সঠিক যোগাযোগের মাধ্যম। এর মাধ্যমে সৃষ্টি হয় বশীকরণ। এবার বিজ্ঞান কি বলছে? এই সাবজেক্টটাকে নিয়ে বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে যে, বা সায়েন্স বলছে, মানুষের মস্তিষ্ক প্রভাবিত হওয়া স্বাভাবিক জিনিস। মানুষের মস্তিষ্ক প্রভাবিত হওয়া এটা স্বাভাবিক। আবেগ, কথা, শরীরের ভাষা এসব অনেক প্রভাব ফেলে। আবেগ, কথা, শারীরিক ভাষা, এইগুলো প্রচন্ড প্রভাব ফেলে মানুষের জীবনে। কেউ যদি বারবার মনে মনে একই নাম জপ করে, মন্ত্র করে, সে নিজেই তার চিন্তা পরিবর্তন করে ফেলে। কেউ যদি একই নাম বারবার জপ করে, একই মানুষের প্রতিচ্ছবি বারবার দেখে, তাহলে সে নিজেই তার চিন্তার পরিবর্তন করে ফেলে। এই ক্ষেত্রে অনেক সময় বশীকরণের কাজ করলে মনে হয় যে এটাই বশীকরণ। বশীকরণের আসল প্রভাব আসে মনে ও অবচেতন মনের পরিবর্তনে। যদি আপনাদের মনে হয় বা যদি আপনাদের প্রয়োজন হয় যে বশীকরণের প্রতিকার কি বা বশীকরণ দিয়ে আমরা কিভাবে প্রতিকার করব, তাহলে অবশ্যই আপনারা পজিটিভ এনার্জির শরণাপন্ন হবেন। পজিটিভ এনার্জি মিনস ভগবানের এনার্জি, আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতার যে সমস্ত বীজ মন্ত্র রয়েছে সেই বীজ মন্ত্র দিয়ে যদি আপনি জপ করতে পারেন, আপনাদের কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। শরীরের নেগেটিভিটিকে দূর করার জন্য আপনারা জলের সঙ্গে একটু লবণ মিশিয়ে যদি স্নান করতে পারেন, তাহলে শরীরের নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। চন্দন এবং গঙ্গা জল একত্রে মিশিয়ে যদি আপনারা চন্দন ও গঙ্গা জল একত্রে মিশিয়ে যদি আপনারা সেটাকেই ইউজ করতে পারেন, তাহলে সেক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রে খুব ভালো একটা এফেক্টিভ আসবে। ভালোবাসা বা সম্পর্ক ফেরাতে মূলত যে সমাধানগুলো রয়েছে সেগুলো হচ্ছে সেই জিনিসগুলো সত্যিই কাজ করে, অবশ্যই কাজ করে। আপনারা আপনাদের পার্টনারের সঙ্গে পরিষ্কার যোগাযোগটা রাখুন, ক্লিয়ারিটি যোগাযোগ। যদি একে অপরের সঙ্গে ভুল বোঝাবুঝি হয় তাহলে একে অপরের কাছে ক্ষমা প্রার্থী বা ভুল স্বীকার করে নিন। আপনার পার্টনারকে আপনি সম্মান দিন, আপনার পার্টনারকে আপনি সময় দিন, আপনার পার্টনারকে আপনি উন্নতির পথ দেখান। এভাবেই কিন্তু আপনারা আপনাদের পুরনো সম্পর্ককে ফিরে পেতে পারেন। আর সবশেষে একটা বলি, বশীকরণ কিন্তু বাস্তবসম্মতভাবে হয়। এতগুলো আলোচনা শুনলেন, সবশেষে এটাই আমি আপনাদের বলবো, হয় এবং সেটা করা যায় যদি সেটার সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে, সঠিক গাইডেন্সের মাধ্যমে যদি এটা ইউটিলাইজ করা হয়, তবেই কিন্তু এই জিনিসটা করা যায়। অর্থাৎ কাউকে নিজের কন্ট্রোলে আনা যায় যদি তার সঙ্গে রিলেশন আপনার থাকে। যদি তার সঙ্গে আপনার কোনো রিলেশন বা যোগাযোগ যদি না থাকে, তাহলে সেই সম্পর্ক আপনি ফিরিয়ে আনতে পারবেন না দর্শক বন্ধু, কখনোই সেটা সম্ভব নয়। এটা এখানে কোনো মিরাক্কেল কোনো কিছু বিষয় নেই বা কোনো জাদুর কোনো বিষয় নেই। জাদু আলাদা জিনিস, পিসি সরকার দেখাতেন সে জিনিস আলাদা, আর তন্ত্র কিন্তু আলাদা। তো তন্ত্রের মন্ত্রের সঙ্গে জাদুর কিন্তু কোনো তুলনা নেই। সুতরাং আপনারা ভুল ভাল জায়গাতে না গিয়ে, প্রলোভনে পা না দিয়ে সঠিক চিন্তা করুন, বাস্তবসম্মত চিন্তা করুন, বাস্তবটাকে ভাবার চিন্তা করুন। আমি আপনাদের বলছি অবশ্যই করা যায়, কিন্তু তার জন্য সঠিক ক্রিয়াকলাপটা কিন্তু করতে হবে। এই সঠিক ক্রিয়াকলাপটা না করলেই বন্ধু কোনোভাবেই এটা করা সম্ভব নয়, কখনোই নয়। তো বন্ধুরা, আশা করি আজকের বশীকরণ সম্পর্কে আপনাদের ধারণাগুলো সব ক্লিয়ার হয়ে গেছে। মনে রাখবেন দর্শক বন্ধু, জোর করে কাউকে নিজের করে রাখা যায় না।
ভালোবাসা বা পজিটিভ এনার্জি আসল বশীকরণ। আপনি তাকে যে ভালোবাসেন এজ এ হার্ডলি এবং একটা পজিটিভ এনার্জি দিয়েই, সেটাই কিন্তু হলো আসল বশীকরণ। এটা কিন্তু মাথায় রাখবেন দর্শক বন্ধু। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আগামী ভিডিওতে দর্শক বন্ধু আবার দেখা হবে অন্য কোনো আলোচনা নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। আমি আপনাদের ভুল পথে পরিচালিত হতে দেব না দর্শক বন্ধু, এটাই আমার জীবনে পাওয়া। তো দর্শক বন্ধু, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমি আসবো। ততক্ষণে আমার সঙ্গে তো আপনাদেরকে থাকতে হবে, আর থাকতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার দর্শক বন্ধু, আবার দেখা হবে আগামী এপিসোডে।